বিপিএল 2025-এ কবে হবে সেমিফাইনাল এবং পয়েন্ট টেবিলে কে কে আছে সেটাও আপনাদেরকে জানাবো। প্রথমে জানিয়ে দিই সেমিফাইনালের ডেট, যেখানে এবারেও কিন্তু হতে চলেছে হচ্ছে কোয়ালিফায়ার 1, 2 এবং এলিমিনেটর গেম। প্রথম অর্থাৎ 3 ফেব্রুয়ারি হবে এলিমিনেটর গেম, অর্থাৎ 3 নম্বর এবং 4 নম্বরে যে থাকবে সেটা হবে 3 ফেব্রুয়ারি এই 1টা থেকে দুপুর। এবং হচ্ছে তারপরে প্রথম কোয়ালিফায়ার হবে 4 ফেব্রুয়ারি 6টা থেকে, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বরে যারা থাকছে, এবং 5 ফেব্রুয়ারি হবে কিন্তু বিপিএলের অর্থাৎ 2 আর 3-এর মধ্যে যে জিতেছে এবং 1 আর 2-এর মধ্যে যে হেরেছে পজিশনে, সেখান থেকে যারা জিতবে তারা ফাইনালে উঠবে। এবং 1 আর 2-এর মধ্যে যে ম্যাচটি রয়েছে অর্থাৎ 4 ফেব্রুয়ারি, তার মধ্যে কিন্তু ফাইনালে উঠবে। এবং ফাইনালে শুক্রবার আর 6:30 থেকে হবে 2025-এ এবং 7 ফেব্রুয়ারি। তো এই ছিল কিন্তু বিপিএলের ফাইনাল এবং সেমিফাইনালের ডেট। এবং আপনাদেরকে জানাই আপাতত পয়েন্ট টেবিল অনুসারে 1-এ রংপুর, 2-এ কিন্তু রয়েছে রংপুর 16 পয়েন্ট, 2 নম্বরে রয়েছে কিন্তু চিটি হচ্ছে চট্টগ্রাম 8 ম্যাচ খেলে 10 পয়েন্ট, 3 নম্বর বরিশাল 10 পয়েন্ট, 4 নম্বর খুলনা 6 পয়েন্ট, 5 নম্বর রাজশাহী 6 পয়েন্ট, 7 6 নম্বরে কিন্তু রয়েছে ঢাকা 4 পয়েন্ট এবং 7 নম্বরে সিলেট রয়েছে 4 পয়েন্ট। তো এই ছিল পয়েন্ট টেবিল এবং বিপিএল 2025-এর সেমিফাইনাল ম্যাচের সময়সূচি। তো অবশ্যই নিজে কমেন্টে জানান, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।